প্রত্যন্ত গ্রামীণ এলাকা থেকে ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভে পনেরো র্যাঙ্ক করে চমক দিলেন মুর্শিদাবাদের সুতি থানার মহেন্দ্রপুর গ্রামের কৃতি সন্তান নবিরুল ইসলাম। বৃহস্পতিবার সন্ধ্যায় ফলাফল প্রকাশের পরেই আনন্দের জোয়ার বয়ে যায় এলাকা জুড়ে। বিড়ি শ্রমিক পরিবার থেকে উঠে এসে ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভে সফল হওয়ায় নবিরুল ইসলামের প্রশংসায় পঞ্চমুখ হয়েছে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সাধারণ মানুষ। উল্লেখ্য, বৃহস্পতিবার সন্ধ্যায় দু হাজার কুড়ি সালের রাজ্য সিভিল সার্ভিস মেইন পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়। ফলাফলে সবাইকে চমকে দেন মুর্শিদাবাদের প্রত্যন্ত এলাকা সুতির মহেন্দ্রপুরের বিড়ি শ্রমিক ঘরের সন্তান নবিরুল ইসলাম। জেনারেল বিভাগে পনেরোতম স্থান অধিকার করেন তিনি। নবিরুলের সাফল্যের খবর এলাকায় ছড়িয়ে পড়তেই আনন্দে আপ্লুত হয়ে ওঠে পুরো এলাকা। রাতে বাড়ি ফিরতেই শুভেচ্ছা জানাতে নবিরুলের বাড়িতে হাজির হন বন্ধু বান্ধব থেকে শুরু করে গ্রামবাসীরা। মুর্শিদাবাদের সুতি ব্লকের মহেন্দ্রপুর গ্রামে বাড়ি নবিরুলের। বাবা ইরফান আলী ও মা ফিরোজা বিবি। নবিরুলের রয়েছে তিন ভাই ও এক বোন। বাড়িতেই মায়ের সঙ্গে বিড়ি বাঁধার পাশাপাশি রাত জেগে পড়াশোনা করে। দু হাজার পাঁচ সালে ঔরঙ্গাবাদ হাই স্কুল থেকে মাধ্যমিক পরীক্ষা ও দু হাজার সাত সালে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করে নবিরুল ইসলাম। তারপরেই দু হাজার তেরো সালে বিটেক সম্পন্ন করে একটি বেসরকারি কোম্পানিতে যোগদান করে ও পরবর্তীতে ধুলিয়ান পৌরসভা এবং দু হাজার উনিশ সালে সুতির কৃষি দপ্তরে কেপিএস পদে জয়েন করেন। চাকরির পাশাপাশি পড়াশোনা চালিয়ে যেতে থাকে সুতির ওই কৃতি সন্তান। দু হাজার কুড়ি সালের মেন পরীক্ষা, যেটি দু হাজার একুশ সালে নির্বাচনের পরে অনুষ্ঠিত হয়, সেই পরীক্ষায় বসেন নবিরুল ইসলাম। তাতেই কার্যত বাজিমাত করেন তিনি। গত বৃহস্পতিবার পরীক্ষার রেজাল্ট বেরোতেই দেখা যায় নবিরুল রাজ্যের জেনারেল বিভাগে পনেরোতম স্থান অধিকার করে ডেপুটি ম্যাজিস্ট্রেট পদে পাশ করেছেন। ট্রেনিং সম্পন্ন করার পর ব্লক ডেভেলপমেন্ট অফিসার পদে যোগ দেবেন তিনি।
প্রথমত বলি আলহামদুলিল্লাহ। আর একটা হচ্ছে যে আমি যখন জানতে পারলাম আমার রেজাল্ট হয়েছে, তখন আমি ট্রাভেল করছিলাম আর আমি তখন ট্রেনেই ছিলাম। তো আমার এক্সপ্রেশন বোঝানোর মতো আশেপাশে কাউকে দেখতে পাইনি। বাট একটা জিনিস আমি বুঝতে পারলাম যে যে দৃঢ় প্রতিজ্ঞা আর পরিশ্রম করলে যে তার ফলাফল মানে মানুষ পায় একদিন না একদিন, সেটা আমি তার জ্বলন্ত উদাহরণ হিসেবে দেখতে পাচ্ছি। আর সর্বপ্রথম জানাবো যে আমার ফ্যামিলি যে সমস্ত মেম্বাররা আমাকে সাপোর্ট করেছেন তাদের জন্য অশেষ ধন্যবাদ। আর তো বাকি ডিয়ার নিয়ার অন্ত আছে, ওনাদেরও একটা ভালো শুভকামনার জন্যই আজকে আমি এই জায়গায় এসেছি। স্ট্রাগল বলতে গেলে যতটা করতে হয়েছে I think আমি বলবো আমার থেকেও আরও অনেকে আছে যারা আরও বেশি স্ট্রাগল করে বা করছে। যে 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 জায়গায় যে জায়গায় আছে তারা হয়তো ভাবছে যে আমি অনেক স্ট্রাগল করছি, এ করছি, বাট আমার মনে হয় যে প্রত্যেকের লাইফের স্ট্রাগল আছে। আর স্ট্রাগলটাকে স্ট্রাগল হিসেবে না নিয়ে যদি ওটাকে একটা টার্গেট হিসেবে না হয় তাহলে I think ওটা অতটাও মানে বোঝা হয়ে দাঁড়ায় না, তাহলে টার্গেটটা অ্যাচিভ করা যায়।
উম, পড়াশোনা বলতে আমি যাদবপুরে যাওয়ার পরে আমার লাইফে সেরকম মানিটারি অতটা প্রবলেম হয়নি। আহ, যাদবপুরে বিটেকে ভর্তি হওয়ার আগে পর্যন্ত আমার খুব একটা বাজে একটা কন্ডিশনে ছিলাম। যেমন আমি ফিজিক্স নিয়ে ভর্তি হয়েছিলাম সিটি কলেজে, বাট পারিবারিক আহ, অর্থনৈতিক সমস্যার কারণে আমি আমার অনার্স চালিয়ে যেতে পারিনি। আমাকে আহ, ওটা ছেড়ে দিয়ে আবার নতুন করে জয়েন্ট দিয়ে নিজে থেকে সেলফ স্টাডি করে যাদবপুরের জন্য রওনা হতে হয়েছিল। তো এটা আমার খুব প্যাথেটিক লেগেছিলো। ওই সময় প্রায় দুটো বছর আমার লস গিয়েছিলো। তারপরে সেই সে সময় আমি অবশ্য প্রাইভেট কলেজে পেয়েও ছিলাম বিটেক ইয়েতে জয়েন্টে, বাট আমি যাইনি, কারণ মানিটারি সাপোর্ট করতে পারবে না কেউ এইভাবে। আবার আহ, পুনরায় চেষ্টা করে আমি আহ, যাদবপুরে অ্যাডমিশন নিয়েছিলাম। তারপরে সেখানে যেহেতু ফিজটা অনেক কম আর অন্যান্য স্কলারশিপ পাওয়া যায়, সেই দিকে আমি আমার পুরো পড়াটা ম্যানেজ করেছি। ইভেন ওই সময় আমি হোম টিউশন পড়াতাম যাদবপুরে, তো সেটা আমাকে অনেকটা হেল্পফুল করেছিল।
আপনার এই সাফল্যের পিছনে কাদের অবদান রয়েছে স্পেশালি?
স্পেশালি বলতে গেলে আমার ফ্যামিলি তো, আমার প্রথমে তো মা আছে, তারপর ভাই বোন আছে, আর বিয়ের পরে আমার ওয়াইফ আমাকে আহ, বলতে গেলে আমার ফ্রেন্ড ফিলোসফার মেন্টর হিসেবেও কাজ করেছে, কারণ ডে অ্যান্ড নাইট খোঁজ নিতেন, পড়তেন না পড়তে এগুলো। আর উনি যেহেতু পার্সুইং পিএইচডি ফিজিক্সে, তো আহ, ওনারও একটা স্কলারের ব্যাপার আছে। তো ওনার পয়েন্ট অফ ভিউতে দেখতে গেলে আমি যেহেতু বর্তমানে কেপিএস এ জব করি, তো I stand nowhere in front of her. তো উনি এটা বারবার বলতেন যে তুমি তোমার পজিশন অনুযায়ী তুমি আহ, তোমার টার্গেটটা অ্যাচিভ করার জন্য খাটো, তাহলে অবশ্যই পেয়ে যাবে। তো এটাই সবসময় মানে আর কি আমাকে মোটিভেট করতো।
কত র্যাঙ্ক হয়েছে আপনার?
আমার rank all over West Bengal আমার পনেরো র্যাঙ্ক হয়েছে, আর সিরিয়াল ওয়াইজ আমার এক্সিকিউটিভে বারো র্যাঙ্ক হয়েছে।
আপনার নাম?
আমার নাম নবিরুল ইসলাম, সুতি টু ব্লকের বাসিন্দা আমি।
অনেক অনেক ভালো হয়েছে। কষ্ট হয়েছে ছোটোবেলায়, কষ্ট করে মানুষ হয়েছে। তখন পড়াশোনা তখন তা পয়সা টয়সা করতে পারিনি, ছেলে ব্রেনেই পড়েছে, ও অত পয়সা খরচা আমরা করতে পারিনি এবং একই রকম পাস করেই গেছে। ছোটোবেলা থেকে ব্রেন ভালো ছিল, ও খেলাধুলা করতো, খেলাধুলা করতে করতেই মনে হলে স্কুল যখন টাইম হতো তখনই এসে পৌঁছে যেত, আবার স্কুল বের হয়ে যেত। স্কুল যাওয়াতে কোনোদিন বলতে হয়নি যে স্কুল যাও, ঠিকভাবে স্কুল চলে গেছে। কোনো বলতে হয়নি যে পড়তে বসো, পড়াশোনা সব খুব ভালো ছিল ছোটো থেকে।
আপনার সঙ্গে বিড়ি বাঁধতে সাহায্য করতো ছোটোতে?
হ্যাঁ, ছোটোতে খুব ভালো ছিল। আর আর বিড়ি বাঁধতো না, ছোটোতে দেড় হাজার দু হাজার করে বিড়ি বাঁধতে পারতো। ও kolkata য় ভর্তি হয়েছে, তবুও এসে আমার সঙ্গে করেছে।
ও- ওই অবস্থা তো পড়াশোনা চালিয়ে গেছে।
ওই অবস্থাতে কখন দিনকে ফেল করে, কিন্তু পড়াশোনা খারাপও ছিল না, ওইভাবে পাস করেছে। আর পড়াশোনা আল্লাহ রহমত আগিয়ে গেছে ওইভাবে।
ঠিক। আপনার নাম?
ফিরোজা বিবি।
আপনি নবিরুলের মা?
জি হ্যাঁ।